আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাত। প্রিয় বন্ধুরা, দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সকলে আমাদের সঙ্গেই থাকুন। চমকপ্রদ স্বপ্নের ব্যাখ্যা আপনাদের সামনে আমরা উপস্থাপন করব। প্রিয় বন্ধুরা, হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, দুম্বা স্বপ্ন দেখলে কি কি ব্যাখ্যা হতে পারে? দুম্বা মালের স্তূপের সংরক্ষণ করা অথবা স্ত্রীর মাল এর বরত্ব ও ছোট ধর্তব্য হবে। দুম্বা খেতে দেখা সন্দেহযুক্ত মাল পাবে। পাকানো দুম্বা খেতে দেখলে ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তার দুম্বা ছাগলের মতো সন্তান জন্ম দিবে, সৌভাগ্যবান ও মালদার হবে, সচ্ছল জীবন যাপন করবে। হযরত জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে দুম্বা দেখা স্বর্ণের স্তূপ। এটা খুবই চমকপ্রদ ব্যাখ্যা। প্রিয় বন্ধুরা, স্বপ্নে দুম্বা দেখলে কি হয় আশা করি সকলে বুঝতে পেরেছেন। এরপরেও এর বাহিরে কোনো প্রশ্ন থাকলে আপনাদের আপনারা কমেন্টস করতে পারেন, আমরা সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।